সবজি জোড়ার মানে পেয়ারটা আমি খোলা রাখছি কারণ ওদের বাচ্চা আছে, ঠিক আছে? নামো নামো নামো। ওয়াও, ফাইনালি ঘুঘু জোড়া জোড়া বেবি তুলতে পারলো না। হে Kobutor People, নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। কালকে তো আমি মুরগিগুলোর লফটের ভিতর ছাড়ছিলাম, ছাড়ার পরবর্তীতে লফটের ভিতর খুব ভালোই অ্যাক্টিভিটি হয়েছে, যেগুলো আমার কাছে খুবই মজা লাগছে। কখনো কবুতর ভয় পাইতেছিল, কখনো মুরগি ভয় পাইতেছিল, এরকম একটা অবস্থা। বাট এক পর্যায়ে এসে দেখা যাচ্ছে যে ওরা যে যার মতো মিলেমিশে গেছে। এবং রাত্রে বা বিকালের দিকে যে কাজটা হয়েছে, আমি যখন আসছিলাম দেখার জন্য, এসে দেখি যে মোরগটা এই জায়গাটা পছন্দ করছে। এটা একটা বাস্তব ব্যাপার যে মোরগ অলওয়েজ হাই, মানে উঁচা জায়গা পছন্দ করে। আমাদের নিজ বাসায় মোরগ ছিল, দেশি মোরগ, তো ওই ক্ষেত্রে ও গাছের ডালে, আম গাছের ডালে গিয়ে মানে বসে থাকতে সবচাইতে বেশি পছন্দ করতো। ওকে, তো এই মোরগটা হচ্ছে এইখানে আগে এই জায়গায় ছিল, এখন এই জায়গায় চলে আসছে। কালকের জন্য আমি যে কাজটা করছি সেটা হচ্ছে যে প্রচণ্ড পরিমাণে খাবার দিছিলাম, এবং এই হচ্ছে খাবার, এখনও শেষ করতে পারে নাই, কেননা মোরগ এটা থেকে খাবার খেতে পারে না। আমি খেয়াল করে দেখছি, মানে ওর মুখই ঢোকে না। দেন পরবর্তীতে এই যে এইখানে ওর যে লাল ইগুলা, এই কারণে ও খেতে পারে না। পরবর্তীতে এইখানে আমি যে কাজটা করছি, সবগুলা কবুতরের খাঁচা দিছি আটকিয়ে, ঠিক আছে। জাস্ট যে কাজটা করছি সেটা হচ্ছে যে সবজি জোড়ার মানে পেয়ারটা আমি খোলা রাখছি, কারণ ওদের বাচ্চা আছে, ঠিক আছে। যেহেতু বাচ্চা খাওয়াইতে হবে, সেক্ষেত্রে তো আটকে কোনো লাভ নাই। আর আমি জানি যে প্রত্যেকটা কবুতরই ছাড়ার পরবর্তীতে সে জল খাওয়া স্টার্ট করবে, বলতে না বলতে জল খাওয়া স্টার্ট করছে। তো এই হচ্ছে মানে লফটে ঢোকার আগে অবস্থা। নামো নামো নামো। ওয়াও, প্রচুর সুন্দর ব্যালেন্স। আচ্ছা, মোরগটা কি এই জায়গা থেকে জল খাইতে পারে? আমি জিনিসটা দেখি নাই। মোরগটা মাত্র ড্রপিং করলো। এ হচ্ছে মোরগের ড্রপিং, একেবারে পারফেক্ট। একটা মজার ব্যাপার হইতেছে, আমরা যারা পশু পাখি পালন করি, এই ব্যাপারটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। যদিও যারা একেবারে নতুন পেটস জগতে তাদের কাছে এই ব্যাপারটা অকওয়ার্ড লাগবে, বাট এগুলো আমাদের দেখতে দেখতে অভ্যাস হয়ে গেছে। এইখানে হচ্ছে মোরগের এই জলের এটা আমি শিওর বলতে পারি না যে, মানে আমি শিওর জানি না, কালকে মাত্র যেহেতু ছাড়ছি, এই জলের পাত্রটা থেকে মুরগি খাইতে পারে কিনা। কবুতর তো অনায়াসে খাইতে পারে, বাট মুরগি খাইতে পারবে কিনা আমি শিওর না। তো যাই হোক, আমি ভিতরে ওইটা দিয়ে দিব। কবুতর এবং মুরগি দুইটাকেই খাবার দিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে মুরগি, এইখানে ওরা আলাদা খাবার দেওয়া লাগে, কেননা এটার ভিতরে যেহেতু ওর মুখ যায় না। তো কবুতরগুলো খাবার স্টার্ট করছে। আর এইখানে হচ্ছে ঘুঘু। ফাইনালি ঘুঘু জোড়া জোড়া বেবি তুলতে পারলো না, দারুণ। ওকে, ওদের খাবার দিই। ঘুঘু জোড়া রেজা একদমই খায় না, বের হতে হবে না, ঢুকো ঢুকো ঢুকো। ঘুঘুগুলোর আমি ছাড়বো, আর কিছুদিন পরেই ছাড়বো। বিশ্বাস করেন আর না করেন, এই ঘুঘু জোড়া যে এত পরিমাণ মিশুক হবে এটা অকল্পনীয়। কেন অকল্পনীয়? কেননা ওরা আগে এত পরিমাণ মিশুক ছিল না। ওদের আমাদের ছাদে এসে ব্রিডিং করছে অনেকবার, বাট এত পরিমাণ মিশুক ছিল না। যেই ওদের পাখা কাটছি, দেন কবুতরের দেখা দেখি ওদের যে ভিতরে ডর ভয় ছিল ওইটা একেবারে কেটে গেছে। আর এখানে হচ্ছে নুড়ি, নুড়ি সিঙ্গেল মারে হিসেবে ওর আমি এতটুকুই খাবার দিই, এনাফ ওর জন্য। বেশি খাবার দিলে দেখা যেতেছে যে আবার ডিম দিয়ে স্টার্ট করে দিবে। ওকে, পরিমিত খাবার। ওয়েল, তো এই হচ্ছে আজকের ভিডিও। দেন পরবর্তীতে দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুক আপনাদের সকলের পেটস। নমস্কার।